আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য সম্পূর্ণ ডিজাইনগুলো নিয়ে আমরা কাজ করি। ধারাবাহিকতা নতুন একটি ডিজাইন আমাদের আউটলেটের নাম হচ্ছে জান্নাত সেট। একদমই পরিপূর্ণ পর্দা আদায় করতে পারবেন আপনারা চোখ ডেকে চাইলে। এক এক করে সবগুলো পার্টি আমি দেখিয়ে দিব। শুরুতে দেখিয়ে দিচ্ছি উপরে থাকা ফাইভ পার্টের হিজাবটি দেখতে পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে। সামনে সম্পূর্ণ ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। পিছনে তিনটি লেয়ার দেওয়া হয়েছে, সম্পূর্ণ অনেক বেশি লং থ্রি লেয়ার থাকবে। একটি লেয়ার দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করতে পারবেন। আপনারা চাইলে এটা আরও একটি স্টাইলে পড়তে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে থাকা আলাদা একটি পোষণ খুবই চমৎকারভাবে কপাল এবং চোখ সম্পূর্ণ কভার করবে, অসাধারণ একটা আউটলুক দিবে এই চমৎকার ফাইভ পার্টের হিজাবটির মাধ্যমে। পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি চমৎকার নামাজি জিলবাবটি। হিজাবের নিচে যেটা পরা হয় সম্পূর্ণ ডাবল পার্টের নামাজি জিলবাব। দেখতে পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন হবে না। গলাতে এলাস্টিক থাকবে, অনেক বেশি লং দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা পরার পরে সম্পূর্ণ একদম হাঁটুর নিচ পর্যন্ত কভার করবে। ফাইনাল যে পার্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ইনারের পোর্শনটি অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ অনেক বেশি ঘের থাকবে, একদমই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। কোমরে খুবই চমৎকারভাবে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুপাশে সেম ভাবে কুচি করা থাকবে। গলাটা খুবই আনকমন দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটি বাটন দেওয়া থাকবে। হাতাটাও একদমই আনকমন থাকবে, এলাস্টিক থাকবে। দেখতে পাচ্ছেন চারটি লেয়ার আমরা এলাস্টিক দিয়েছি পরিপূর্ণ পর্দাটি যাতে আদায় হয়। আর একটি পকেট থাকবে এক পাশে, দেখতে পাচ্ছেন এই পকেটটি দিয়ে আপনারা চাইলে সাধারণ যে কোনো জিনিস আপনারা ক্যারি করে নিতে পারবেন। চারটি সাইজ থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই তিন পার্ট মিলে চমৎকার জান্নাত সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন একদম রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার ছশো টাকা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার ছশো টাকা হলে স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন।